রেডমির গেমিং ফোন দিচ্ছি অফারে মাত্র সাতাশশো টাকা।
মাত্র সাতাশশো টাকায়।
হ্যাঁ, ভিভো ওয়াই এইটি ফাইভ ছয় একশো আঠাশি ডিভাইস ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা। ওপো এফ সতেরো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B storage in display fingerprint super AMOLED display full box সহ আজকে দিও মাত্র আট হাজার টাকা। রেডমি এইট অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ওপো এ থ্রি এস ছয় একশো আঠাশের ডিভাইস অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার দুশো টাকা। Poco x two gaming phone অফারে পেয়ে ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশি ডিভাইস অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার দুশো টাকা। ওপো রেনো জেড আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B storage in display fingerprint super AMOLED display full box সহ আজকে দিও মাত্র নয় হাজার চারশো টাকা। ভিভো এস ওয়ান আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B storage in display fingerprint super AMOLED display full box সহ আজকে দিব মাত্র আট হাজার দুশো টাকা। আর ঝাঁকা নাকা ফোন এটা ভাই কিন্তু নিচ থেকে কিন্তু এই যে
ঝাঁকা নাকা ফোন, ঝাঁকি দিলেই চলে। এস পেনও আছে। রেডমি ফোরটিন সি অনলি বারো হাজার টাকায়, যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন।
অনলি বারো হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ সুমাইয়া টেলিকমে। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনারা কালেকশন দেখে বুঝতে পারছেন আমরা কিন্তু ফোনের গোপন আস্থানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউন। অবশ্য এইখান থেকে এক পিস ফোন নিলেও কিন্তু আজকে পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনাদের বাজেট যদি তিন হাজার টাকারও কম হয়ে থাকে এই শপ থেকে কিন্তু একটা স্মার্টফোন কিনতে পারবেন। আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন সৈকত ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে অফারটা থাকবে কেমন?
আজকে ভাই সেরা ডিসকাউন্ট সেরা অফার দিব।
সেরা ডিসকাউন্ট সেরা অফারে কিনতে পারবে,
জি ভাই হ্যাঁ, আজকে এক পিস ফোন নিলে হোলসেল রেটে দিব, পাইকারি দামে দিব।
পাইকারি দামে নিতে পারবে। আমার ভিউয়ার্সরা ফোন কিনলে জিতবে,
ফোন কিনলে যেটাই যেটু কিনলে জিতবো।
অবশ্যই ফোন কিনলেই কিন্তু আজকে জিতবেন।
হ্যাঁ ফোন কিনলেই জিতবো।
ওকে, সব লোকেশনটা বলে দেন,
সব লোকেশন হচ্ছে আমাদের মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স তিনশো এগারো নম্বর শপ Sumaya Telecom.
আসলে আপনি পাবে।
আসলে আমাকে পাবেন।
আজকে শুরুটা করবো কি
আজকে শুরু করো বাটন ফোনের দামে স্মার্টফোন ভাইয়া।
বাটন ফোনের দামে স্মার্টফোন, এমআই থ্রি চার চৌষট্টি ডিভাইস, কতই পাবো আজকে?
হ্যাঁ হ্যাঁ এমআই থ্রি, হ্যাঁ চার চৌষট্টি ডিভাইস ফুল বক্স চার্জার সহ আজকে দিব মাত্র সাতাশশো টাকা। হ্যাঁ মাত্র সাতাশশো টাকা, অনলি সাতাশশো টাকা স্মার্টফোন।
মাত্র সাতাশশো টাকা। এমআই থ্রি অনলি সাতাইশশো টাকা, বাটন ফোনের দামে স্মার্টফোন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এগুলোর সাথে বক্স চার্জার থাকবে, বক্স চার্জার সহই পেয়ে যাবেন।
হ্যাঁ ফুল বক্স চার্জার সহ আছে। রেডমি মেটাল বডির ফোন ভাইয়া।
রেডমির মেটাল বডির device Redmi five fingerprint সহ
হ্যাঁ Redmi five ফিঙ্গারপ্রিন্ট সহ তিন জিবি র্যাম বত্রিশ জিবি স্টোরেজ ফুল বক্স চার্জার সহ আজকে দেবো মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
কতই পাবো আজকে? মাত্র পাঁচ হাজার দুইশো।
হ্যাঁ মাত্র পাঁচ হাজার দুশো।
এটা কিন্তু হ্যামার ফোন অনেকে বলে থাকে অবশ্যই।
হ্যাঁ আমার ফোন এটা দিয়ে আপনার মারামারি মাথা ফাটে যাইতে কিছু হবে না।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কিন্তু মাথা ফাটায় দেওয়া যাবে এমন ফোন।
হ্যাঁ মাত্র পাঁচ হাজার দুইশো।
আজকের অফার প্রাইস অনলি পাঁচ হাজার, অনলি পাঁচ হাজার দুইশো। ওকে, তারপরে
তারপর থাকছে Vivo Y eighty five।
Vivo Y eighty five,
হ্যাঁ এটা আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ ফুল বক্স সহ, এটা আবার ফিঙ্গারপ্রিন্ট সহ ভাইয়া।
হুম
হ্যাঁ আজকে দিব অফার প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা।
ফিঙ্গারপ্রিন্ট সহ কত পাবো? ফ্ল্যাট পাঁচ, অনলি পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই এইটটি ফাইভ ছয় একশো আঠাশের ডিভাইস।
হ্যাঁ ফ্ল্যাট পাঁচ, ছয় জিবি র্যামের ফোন। হ্যাঁ
ভিউয়ার্স র্যাম রোম হিসাব করলেও কিন্তু ছয় হাজার টাকা হয়, সেখানে পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ ফিঙ্গার হ্যাঁ ফিঙ্গারপ্রিন্ট সহ।
নিতে পারেন এই ডিভাইসগুলো। তারপরে
তারপর থাকছে Vivo Y ninety five।
Y ninety five, এটাও তো ফিঙ্গারপ্রিন্ট সহ,
হ্যাঁ এটা আপনি হ্যাঁ এটা ফিঙ্গারপ্রিন্ট সহ, এটা আট ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ ফুল বক্স সহ আজকে দিব মাত্র পাঁচ হাজার দুইশো।
হুম মাত্র পাঁচ হাজার দুইশো, মাত্র পাঁচ হাজার দুইশো টাকায় Vivo Y ninety five, এটাও তো বক্স চার্জার সহ পাবো।
হ্যাঁ মাত্র পাঁচ হাজার দুইশো Y ninety five. হ্যাঁ ফুল বক্স সহ।
ওকে, তারপরে ভাই
তারপর থাকছে Oppo A three S.
Oppo A three S, হুম
হ্যাঁ এটা আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ G B storage full box সহ আজকে দিব মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
হুম
হ্যাঁ মাত্র পাঁচ হাজার দুইশো Oppo A three S.
মাত্র পাঁচ হাজার দুইশো, only পাঁচ হাজার দুইশো টাকায় Oppo A three S market challenge price কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস
অবশ্য অন্য অন্য দোকানে যাবেন ছয় হাজার পাঁচশো ছয় হাজার টাকা করে সেল হয় এই ফোনগুলো, আজকে কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার দুইশো, নিতে পারেন।
দুশো টাকা।
তারপরে
তারপর থাকছে Oppo A five S.
Oppo A five S, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ পাবো।
হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট সহ, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ফুল বক্স সহ আজকে দিব মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
হুম
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার চারশো।
মাত্র পাঁচ হাজার চারশো, দুইশো টাকা বাড়াইলেই কিন্তু Oppo A five S নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, দুশো Oppo A five S নিতে পারবে।
প্রতিটা ফোনেই কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছে অবশ্য।
প্রতিটা ফোনেরই ডিসকাউন্ট। তারপর থাকতেছে Oppo F seven.
Oppo F seven, হুম
হ্যাঁ, গরিবের এক্সার। এটা আজকে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ফুল বক্স সহ দিব আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার পাঁচশো
মাত্র পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় Oppo F seven পেয়ে যাচ্ছেন।
F seven. থাকতেছে Vivo Y eleven.
Vivo Y eleven, ছয় একশো আঠাশি ডিভাইস,
হ্যাঁ, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি, হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
বিগ ব্যাটারি ফোন।
হ্যাঁ, বিগ ব্যাটারি, একদিন চার্জ দিলে দুদিন আপনার চলে যাবে এমনি এমনি। ছয় হাজার।
হুম
তারপর এটা আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর, ফুল বক্স সহ আজকে দিব মাত্র ছয় হাজার দুশো টাকা।
মাত্র ছয় হাজার দুইশো, মাত্র ছয় হাজার দুইশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশি ডিভাইস।
হ্যাঁ, মাত্র ছয় হাজার দুইশো। হ্যাঁ, পেয়ে যাবে।
ওকে, তারপর Vivo Y সতেরো, হুম
তারপর হচ্ছে Vivo Y seventeen. হ্যাঁ, ভিভো ওয়াই সতেরো, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ফুল বক্স সহ আজকে দিব মাত্র ছয় হাজার আটশো টাকা।
হুম হুম মাত্র ছয় হাজার আটশো, মাত্র ছয় হাজার আটশো টাকায় ভিভো ওয়াই সতেরো, কালার আছে ভিউয়ার, যার যে কালার চাই নিতে পারবেন।
হ্যাঁ, মাত্র ছয় হাজার আটশো। হ্যাঁ, কালার অ্যাভেলেবেল আছে, নিতে পারবে।
এইগুলো প্রতিটা ফোনই তো বক্স চার্জার সহ।
হ্যাঁ, প্রত্যেকটি ফোনের সাথে আপনার ফুল বক্স চার্জার সহ আছে। তারপর থাকছে ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ,
হ্যাঁ, এটা একটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ফুল বক্স চার্জার সহ আজকে দিব মাত্র সাত হাজার টাকা।
হুম হুম বিগ ডিসপ্লে বিগ ব্যাটারি ফোন কিন্তু অনলি সাত হাজার সাত হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, অনলি সাত হাজার টাকা।
আজকে কিন্তু প্রতিটা ফোনই কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন, কারণ হচ্ছে ফোনের গোডাউন থেকে এক পিস ফোন নেবেন, সেই কারণেই অবশ্য পাইকারি দামে নিতে পারবেন।
হ্যাঁ, প্রত্যেকটা ফোনে অফারে দিতে যাচ্ছে। হ্যাঁ, তারপর থাকতেছে Vivo V fifteen.
Vivo V fifteen pop up ক্যামেরার ফোন, হ্যাঁ
হ্যাঁ, পপ আপ ক্যামেরা একটা phone. এটা আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ফুল বক্স সহ আজকে দিব মাত্র আট হাজার দুইশো টাকা।
হুম মাত্র আট হাজার দুইশো, মাত্র আট হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন Vivo V fifteen pop up ক্যামেরার ফোন, এবং এটা কিন্তু পেয়ে যাবেন অবশ্য ফিঙ্গারপ্রিন্ট, আর এটার অবশ্য পপ আপ ক্যামেরা ভিউয়ার যারা নিতে চান, এই যে আমি দেখাই দিচ্ছি অবশ্য, এটার ক্যামেরাও অসাধারণ পেয়ে যাবেন।
মাত্র আট হাজার দুইশো। Vivo V fifteen পিঙ্ক ক্যামেরা অসাধারণ এটা,
এই যে লেন্স কিন্তু বের হয়ে গেছে ভিউয়ার্স, দেখতেই পারছেন। পপ আপ ক্যামেরার ফোন আজকের অফার প্রাইস অনলি আট হাজার দুইশো টাকায়।
আট হাজার দুইশো টাকা।
হ্যাঁ, তারপরে Vivo S one,
তারপর থাকতেছে Vivo S one. হ্যাঁ, এটা আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, in display fingerprint, super AMOLED display, full box সহ আজকে দিব মাত্র আট হাজার চারশো টাকা।
hmm hmm মাত্র আট হাজার চারশো, মাত্র আট হাজার চারশো টাকায় ভিভো এস ওয়ান পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু।
হ্যাঁ, মাত্র আট হাজার চারশো। এস ওয়ান। হ্যাঁ,
তারপরে
তারপর থাকছে S one pro.
S one pro,
হ্যাঁ, Vivo S one pro, এটা আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা in display fingerprint, super AMOLED display, full box সহ আজকে দিও মাত্র আট হাজার দুইশো টাকা।
হুম হুম মাত্র আট হাজার দুইশো, মাত্র আট হাজার দুইশো টাকায় ভিভো এস ওয়ান প্রো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র আট হাজার দুইশো। হ্যাঁ হ্যাঁ, আট একশো আঠাশের device.
এটা আট একশো আঠাশের device, super AMOLED display, in display fingerprint, এগুলোর সাথে তো বক্স চার্জার থাকবে, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে ফুল বক্স চার্জার সহ আছে।
হ্যাঁ, তারপরে Oppo F eleven,
তারপর থাকছে Oppo F eleven. হ্যাঁ, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ফিঙ্গারপ্রিন্ট সহ, সাথে ফুল বক্স চার্জার আছে।
হুম হুম
আজকে দিও মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকা হইলেই কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু অফারে।
হ্যাঁ, মাত্র সাত হাজার
এটা কিন্তু চব্বিশ ক্যারেটের গোল্ড বলতে গেলে, কারণ এই যে এখানে গোল্ড গোল্ড কিন্তু এখন যে দাম ভিউয়ার্স, অবশ্য গোল্ডের দাম গোল্ডের থেকেও কমে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে?
তারপর থাকছে Oppo F fifteen.
Oppo F fifteen.
হ্যাঁ, এটা আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, in display fingerprint, super AMOLED display, full box সহ আজকে দিও মাত্র আট হাজার চারশো টাকা।
মাত্র আট হাজার চারশো।
হ্যাঁ, মাত্র আট হাজার চারশো।
মাত্র আট হাজার চারশো টাকা অপো এফ পনেরো।
হ্যাঁ, Oppo
এটা কিন্তু super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন। স্লিম বডির মধ্যে একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অনলি আট হাজার চারশো।
আট হাজার চারশো।
ওকে, তারপরে?
তারপর থাকছে Oppo F seventeen.
Oppo F সতেরো।
হ্যাঁ, Oppo F সতেরো।
হুম এটা হচ্ছে তিনটা কালার পেয়ে যাবেন ভিউয়ার, যার যে কালার চাই নিতে পারবেন। এটা কি সুপার অ্যামোলেড?
হ্যাঁ, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, in display fingerprint, super AMOLED display, full box charger সহ আজকে দিব মাত্র আট হাজার দুইশো টাকা।
hmm মাত্র আট হাজার দুইশো।
মাত্র আট হাজার দুইশো।
যান, এটা আজকে আট করে দেন।
আট করে দিব?
দেন।
আচ্ছা, আট করে দিলাম।
অনলি আট হাজার টাকা আজকের অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
Only আট হাজার টাকা। হ্যাঁ, Redmi Note seven.
Redmi Note seven.
Redmi Note seven, seven Pro.
দুইটাই আছে না?
দুটোই আছে। এটা আপনার ছয় একশো আঠাশের ডিভাইস।
রেডমি নোট সেভেন কত পাবো আজকে?
রেডমি নোট সেভেন দিব মাত্র সাত হাজার আটশো টাকা।
মাত্র সাত হাজার আটশো।
মাত্র সাত হাজার আটশো।
আর Redmi Note seven Pro?
Redmi Note seven Pro নিতে হলে আপনার আট হাজার দুশো টাকা।
অনলি আট হাজার দুইশো।
আট হাজার।
দুইটা ভেরিয়েন্ট আছে অবশ্যই, Redmi Note seven, Redmi Note seven Pro নিতে পারেন।
হ্যাঁ।
তারপরে?
তারপর আছে Redmi Note eight.
Redmi Note eight.
হ্যাঁ।
হুম
এটা আপনার আট ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
হুম
এটা ফুল বক্স সহ আজকে দিব মাত্র আট হাজার দুইশো টাকা।
মাত্র আট হাজার দুইশো।
মাত্র আট হাজার দুইশো।
মাত্র আট হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন রেডমি নোট এইট। অবশ্যই গেমিং ফোন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
MI eight lite.
MI eight lite.
এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ফুল বক্স সহ। এটা কিন্তু গ্লাস বডির ফোন ভাই।
উভয় পাশে গ্লাস বডি অবশ্য, স্লিম বডির মধ্যে একটা ডিভাইস।
স্লিম বডির মধ্যে একটা ডিভাইস।
কত পাবো আজকে?
সহ আজকে দিব মাত্র আট হাজার আটশো টাকা।
মাত্র সাত হাজার আটশো।
মাত্র সাত হাজার আটশো টাকা।
মাত্র সাত হাজার আটশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
থাকতেছে রেডমি এইট।
রেডমি এইট।
হ্যাঁ, এটা আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, ফুল বক্স সহ আজকে দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আরো পাঁচশো ডিসকাউন্ট।
তাহলে কতই পাচ্ছে?
মাত্র সাত হাজার টাকা।
না, আরো পাঁচশো করে দেন।
আরো কমাই দিব?
দেন।
আরো পাঁচশো ডিসকাউন্ট করে।
ছয় হাজার পাঁচশো করে দেন আজকে।
মাত্র ছয় হাজার পাঁচশো।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় রেডমি এইট পেয়ে যাবেন অবশ্য চার চৌষট্টি ডিভাইস।
চার চৌষট্টি।
তারপরে?
তারপর থাকবে আসুসের একটা ফোন, এটা আপনার তিন জিবি র্যাম, বত্রিশ জিবি স্টোরেজ, আজকে দিও মাত্র চার হাজার আটশো টাকা।
মাত্র চার হাজার আটশো টাকায়।
মাত্র চার হাজার আটশো।
মাত্র চার হাজার আটশো টাকা আসুসের ডিভাইস পেয়ে যাচ্ছেন।
তারপর থাকতে আছে যে Oppo Reno Z।
Oppo Reno Z।
হ্যাঁ, এটা আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, in display fingerprint, super AMOLED display, full box charger সহ আজকে দিও মাত্র নয় হাজার চারশো টাকা।
মাত্র নয় হাজার চারশো।
হ্যাঁ, মাত্র নয় হাজার চারশো।
মাত্র নয় হাজার চারশো টাকা।
মার্কেট প্রাইস ছিল ছিল ভাই মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকার ফোন আজকে অফার পেয়ে যাচ্ছে নয় হাজার চারশো।
মাত্র নয় হাজার চারশো টাকা।
অবশ্যই নিতে পারেন কিন্তু, ফ্রেশ আছে, যারা নিতে চান নিতে পারেন।
Oppo A seventy six.
Oppo A seventy six.
এটা আপনার ছয় আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ফুল বক্স সহ আজকে দিও মাত্র নয় হাজার চারশো।
এটা কিন্তু five G phone.
Five G phone এটা কিন্তু।
আজকের অফার প্রাইস অনলি নয় হাজার চারশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, ভাই কিন্তু কমায় দিছে।
তারপর থাকছে Oppo Reno two Z.
Oppo Reno two Z, pop up ক্যামেরার ফোন এটা।
হ্যাঁ, এটা pop up camera phone. হ্যাঁ, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, in display fingerprint, super AMOLED display, full box সহ আজকে দিও মাত্র এগারো হাজার টাকা।
hmm কতই পাবো আজকে? মাত্র এগারো হাজার টাকা।
হ্যাঁ, মাত্র এগারো হাজার টাকা।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, অবশ্য অফারেই কিন্তু পেয়ে যাচ্ছেন। এই ফোনগুলো অন্য সময় চোদ্দ হাজার পনেরো হাজার টাকা করে সেল হয়, আজকে অফার অনলি এগারো হাজার।
হ্যাঁ, প্রত্যেকটা Oppo Reno nine five G five G, হ্যাঁ, এটা বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ।
Oppo Reno nine five G অবশ্য বারো পাঁচশো বারোর ডিভাইস, এটা কিন্তু five G phone, curve ডিসপ্লের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ বারো পাঁচশো, হ্যাঁ five G phone, curve display phone. হ্যাঁ, এটা আজকে দিও মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
কতই পাচ্ছে আজকে? ও অসাধারণ ক্যামেরা তো ভাই, কার্ভ ডিসপ্লের মধ্যে অবশ্য অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস পেয়ে যাবেন অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে ফোন ভাইয়া। হ্যাঁ, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
স্লিম বডির মধ্যে অপোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস ভিউয়ার্স, যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন।
আছে মটোরোলা স্টাইলিশ ফাইভ জি। হ্যাঁ, এটা আপনার ছয় একশো আঠাশের ডিভাইস, আজকে দিব মাত্র ঝাঁকা নাকা ফোন।
হুম ছয় একশো আঠাশের ডিভাইস, এটা কিন্তু ঝাঁকা নাকা ফোন, ঝাঁকিয়ে দিলেই চলে।
এটা ভাই কিন্তু নিচ থেকে কিন্তু এই যে স্যামসাং মতো স্প্রে আছে, হ্যাঁ পেনও আছে।
ইয়েস পেনও আছে, ওকে পেনও আছে কিন্তু ভিউয়ার্স, পেন দিয়েও কিন্তু কাজ করবেন। দেখান তো একটু কাজ করে দেখান তো ভাই।
হ্যাঁ, পেন দিয়ে কাজ এই যে দেখাইতেছি, এই যে দেখা যাবে কিন্তু ভাই, লেখালেখি করতে পারবেন, যা ইচ্ছে তাই করতে পারবেন।
ওকে, এই যে ভিউয়ার্স দেখতেছে, লেখালেখি করতে পারবেন এই পেন দিয়ে অবশ্য। হ্যাঁ, কতই পা কতই পাচ্ছে আজকে ভাই?
আজকে দিব এটা দিব মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় মটোরোলা ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, একদম ফুল অথেন্টিক আছে, নিতে পারেন।
হ্যাঁ, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা মটোরোলা ডিভাইস। হ্যাঁ, তারপর থাকতেছে Redmi thirteen C.
তারপরে Redmi thirteen C,
হ্যাঁ, এটা আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার M A H battery, side mounted finger, full box charger সহ আজকে দিব মাত্র এগারো হাজার টাকা।
হুম মাত্র এগারো হাজার দুইশো টাকা ডিসকাউন্ট করেই দেন।
হ্যাঁ, মাত্র এগারো হাজার টাকা। ডিসকাউন্ট করে দেবো দুশো টাকা।
হ্যাঁ দেন ভাই,
আচ্ছা, আপনার চ্যানেলের পক্ষ থেকে দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র দশ হাজার আটশো টাকা।
তাহলে অনলি দশ হাজার আটশো, দশ হাজার আটশো টাকায় রেডমি থার্টিন সি পেয়ে যাবেন, বক্স চার্জার সব পাবো।
হ্যাঁ, আপডেট মডেল, ফুল বক্স সহ।
ওকে, তারপরে
তারপর থাকছে Redmi fourteen C.
Redmi fourteen C,
হ্যাঁ, এটা আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, side mounted finger, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
হুম ভাই আজকে গোলে গোল দেন না ভাই, দেন না ভাই, দেন।
আজকে গোলে গোল দিব, গোল দিব আজকে মাত্র বারো হাজার টাকা। হ্যাঁ, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা রেডমি ফোরটিন সি কিন্তু সেরা ডিসকাউন্টে সেরা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন viewers.
হ্যাঁ, রেডমি ফোরটিন সি বর্তমানে আপডেট মডেল,
Redmi fourteen C only বারো হাজার টাকায়, যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন।
অনলি বারো হাজার টাকা। Sony Xperia five, হ্যাঁ, এটা আপনার ছয় চৌষট্টি ডিভাইস।
Sony Xperia five, হুম
হ্যাঁ হ্যাঁ এটা আজকে দিব মাত্র মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ছয় চৌষট্টি ডিভাইস, কতই পাবো? এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আজকে।
এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ দিয়ে দেন, তাহলে কতই পাচ্ছে আজকে?
আচ্ছা, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, আজকে দিব মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় সনি এক্সপেরিয়া ফাইভ, অবশ্য দুইটা আছে, দুইটা আছে কালার, যার যেটা চাই নিতে পারবেন।
ফাইভ দুইটা কালার নিতে পারবে।
আজকে অফারেই কিন্তু পেয়ে যাচ্ছেন। এই ফোনগুলো পনেরো হাজার টাকা করে সেল হয় কিন্তু আজকে তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, আছে Redmi nine pro, হ্যাঁ, চার চৌষট্টি ডিভাইস, আজকে দিব এটা, আজকে দিব মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
Redmi nine প্রো চার চৌষট্টি ডিভাইস, মাত্র এগারো হাজার পাঁচশো, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় রেডমি নাইন প্রো অবশ্য পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, মাত্র এগারো হাজার পাঁচশো। হ্যাঁ,
এটা কিন্তু গেমিং ফোন রেডমির মধ্যে।
গেমিং ফোন, রেডমির ফোন, গেমিং ফোন।
ওকে, তারপর Poco X two,
তারপর তো আছে Poco X two, হ্যাঁ, ছয় চৌষট্টি ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটা আজকে দিব মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
Poco X two ছয় চৌষট্টি ডিভাইস আজকে কতই পাচ্ছে? মাত্র এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র এগারো হাজার পাঁচশো।
শপে আসলে দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, আপনার আসলে দুশো টাকা ডিসকাউন্ট করে দেবো অবশ্যই।
পোকো এক্স টু অফারে পেয়ে যাচ্ছেন তাহলে দশ হাজার এগারো হাজার দুইশো।
Samsung A fifty one হ্যাঁ, চার একশো আঠাশের ডিভাইস।
A fifty one S চার একশো আঠাশের ডিভাইস।
এটা আজকে দিব মাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ, কতই পাবো আজকে? এটা কিন্তু super AMOLED display, in display fingerprint, only বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, super AMOLED in display fingerprint, হ্যাঁ, অনলি বারো হাজার টাকা।
অবশ্য স্লিম বডির মধ্যে একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন, যারা নিতে চান নিতে পারেন।
হ্যাঁ, নিতে পারবো।
হ্যাঁ, তারপরে
তারপর থাকতেছে যে Samsung A fifty, হ্যাঁ, চার চৌষট্টি ডিভাইস, এটা in display fingerprint, super AMOLED display.
Samsung A fifty, অবশ্য চার চৌষট্টি ডিভাইস। হুম,
এটা আজকে দিব মাত্র নয় হাজার টাকা।
কত পাবো আজকে? মাত্র নয় হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট আজকে।
হ্যাঁ, মাত্র নয় হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিব।
হ্যাঁ, করে দেন না ভাই,
আচ্ছা যান, দুইশো ডিসকাউন্ট করে দিলাম।
দুইশো দিলেন আজকে, তাহলে আট হাজার আটশো, অনলি আট হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, দুইশো ডিসকাউন্ট করে দিলাম, আট হাজার।
তারপরে
তারপর থাকতেছে Samsung A forty one,
Samsung A forty one ছয় চৌষট্টি ডিভাইস, অবশ্যই এটা কিন্তু সুপার অ্যামোলেড, ও ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট।
ছয় চৌষট্টি ডিভাইস। হ্যাঁ, back side back side fingerprint.
হ্যাঁ, কত পাবো আজকে?
এটা আজকে দিব মাত্র এগারো হাজার পাঁচশো।
মাত্র এগারো হাজার পাঁচশো, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় স্যামসাং এর এই ডিভাইসটা পেয়ে যাবেন।
হ্যাঁ, মাত্র এগারো হাজার পাঁচশো।
ওকে, তারপরে
তারপর থাকছে Samsung A thirty one,
Samsung A thirty one, হ্যাঁ ছয় একশো আঠাশি ডিভাইস, এটা কিন্তু super AMOLED display, in display fingerprint.
হ্যাঁ, ছয় একশো আঠাশের ডিভাইস, super AMOLED in display fingerprint.
কত পাবো আজকে?
এটা আজকে দিও মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ডিভাইসটা নিতে পারবেন।
হ্যাঁ, মাত্র তেরো হাজার পাঁচশো।
যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন ভিউয়ার্স, এক পিসে আছে, যে আগে আসবে সেই পাবে এই ডিভাইসটা।
হ্যাঁ, যে আসবে তাই নিতে পারবো।
এটা আজকের কালেকশন ভাই।
হ্যাঁ ভাই, এই ছিল আজকের কালেকশন ভাইয়া।
যেহেতু এগুলো used phone, অবশ্য ওয়ারেন্টি গ্যারান্টি আমরা কেমন পাবো?
এটা প্রত্যেকটা ফোনের সাথে আপনার সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওকে, আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায়,
ঢাকার বাইরে থেকে নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা পাঠাই দিব, আমরা ফোন কুরিয়ার করে দিব।
হুম ওকে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবে।
চৌষট্টি জেলায় পাঠানো যাবে, বাকি টাকা কন্ডিশন হয়ে যাবে।
তারপর বাকি টাকা কুরিয়ার কন্ডিশন, অবশ্য ফোন হাতে পাওয়ার পরে দিতে পারবেন।
হ্যাঁ, শপ লোকেশন আছে আমাদের মিরপুর সাড়ে এগারো, রংধনু শপিং কমপ্লেক্স, লেভেল থ্রি, তিনশো এগারো নম্বর শপ, Sumaya Telecom.
ওকে ভাই, সব লোকেশনটা বলে দেন। আসলে তো আপনাকে পাবে, ভাইকে পেয়ে যাবেন, সৈকত ভাই।
আসলে আমাকে পাবে।
ভিউয়ার্স, এই ছিল সুমাইয়া টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে এক পিস ফোন নিতে চান অবশ্যই অবশ্যই সুমাইয়া টেলিকমে চলে আসতে পারেন। এখান থেকে এক পিস ফোন নিলেও কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফিজ।